আজকে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ফুলকপির ডালনার একটি রেসিপি। আর যেভাবে এটি রান্না করা হয়েছে তাতে এর স্বাদ একদমই ভোগের ফুলকপির তরকারির মতো হয়। তাহলে রান্নাটি শুরু করা যাক। আমি একটি মিডিয়াম সাইজের ফুলকপি টুকরো করে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এটাকে গরম জলে নুন দিয়ে ভাপাতে বসিয়ে দিলাম। যতক্ষণ জল গরম হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এইভাবে মিক্সির জারে দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এদিকে ফুলকপিগুলোও ফুটতে শুরু করেছে। জল একটু ফুটতে শুরু করলে তারপরে ফুলকপিগুলো ছেঁকে তুলে নিতে হবে। এইভাবে নুন জলে ফুলকপিটি ভাপিয়ে দিলে ফুলকপির যে একটা উগ্র গন্ধ থাকে সেটা বেরিয়ে যাবে। এইবার হচ্ছে রান্নাটির সবথেকে গুরুত্বপূর্ণ স্টেপ, যেটা হচ্ছে ফুলকপিকে ভালো করে ভেজে নেওয়া। ফুলকপিকে ভালো করে ভাজলে তবেই ফুলকপির যে গন্ধটি সেটি তরকারিতে পাওয়া যায়। তার জন্য আমি তেলের মধ্যে ফুলকপি দিয়ে তাতে সামান্য পরিমাণে নুন, হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে মিডিয়াম ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে ফুলকপিটিকে ভেজে নিচ্ছি। তাতে ফুলকপির মধ্যে যে সুন্দর গন্ধটা থাকে সেটা খুব সুন্দরভাবে তরকারিতে পাওয়া যাবে। তাই আমি প্রায় 5 থেকে 7 মিনিট সময় ধরে ফুলকপির সুন্দর গন্ধ বেরিয়ে আসা পর্যন্ত নাড়াচাড়া করে ফুলকপিটিকে ভেজে নিচ্ছি। ফুলকপি প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিটি তুলে নিলাম। আর ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে বানিয়ে রাখা পাঁচফোড়নের ভাজা মশলা। এটার রেসিপি আমি আমার চ্যানেলে শেয়ার করে দেবো। আর তার মধ্যে দিয়ে দিলাম টুকরো করা আলু এবং এটাকেও বেশ 2-3 মিনিট ধরে হালকা ভাঁচে ভেজে নিচ্ছি। অবশ্যই এগুলো মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, কেন কি এগুলো যদি পুড়ে যায় তাহলে তরকারিটার স্বাদ নষ্ট হয়ে যাবে। তারপরে আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্ট। মশলার পেস্ট দেওয়ার পর একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে এটাকে কষতে দিয়ে দেবো এবং মাঝে মাঝে কড়াইয়ের ঢাকনা খুলে এটাকে নেড়ে নিতে হবে যাতে এটা নিচে লেগে না যায়। এই পর্যায়েতেই আমি নুন এবং চিনি, আন্দাজ মতো নুন এবং চিনি আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে বন্ধ করে এটাকে কষিয়ে নিতে দিলাম। এরকম 1-2 মিনিট পর পর আমি ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার তরকারিটি প্রায় প্রায় কষানো হয়ে এসেছে এবং আমি এই সময় দিয়ে দেবো এর মধ্যে অল্প পরিমাণে জল, যাতে সবজিগুলো ভালো করেই ডুবে যায়। তারপরে জল দেওয়ার পরে আমি এটার মধ্যে ঢাকনা দিয়ে আবার 5 থেকে 7 মিনিট মতো সিদ্ধ হতে দেবো।
5 থেকে 7 মিনিট হয়ে গেছে। এবার তরকারিটি আমি ঢাকনা খুলে আরেকবার নেড়ে আবার 2 মিনিটের জন্য সিদ্ধ হতে দিলাম। এই সময় দেখা যাচ্ছে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে দিলাম অল্প পরিমাণে ভালো ঘি, আর এর মধ্যে দিয়ে দিলাম কুচানো ধনে পাতা এবং এটাতে দিলাম গোটা কাঁচা লঙ্কা। তাতে তরকারির স্বাদটা খুব ভালো হয়। কাঁচা লঙ্কাটি আমি চিড়ে দিইনি, তাতে ঝাল হবে না, কিন্তু কাঁচা লঙ্কার যে সুন্দর গন্ধ সেটা তরকারিতে পাওয়া যাবে। আমাদের তরকারিটি তৈরি হয়ে গেছে। তরকারিটি যেভাবে রান্না করা হয়েছে এইভাবে আপনারা রান্না করলে অবশ্যই তরকারিতে একটা খুব সুন্দর স্বাদ পাবেন। এই তরকারিটা খেতে খুবই ভালো হয়। আপনারাও বাড়িতে ট্রাই করুন এবং আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।